শ্যামপুকুর ফাঁটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, ত্রিংশ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। শ্রীরামকৃষ্ণ বলছেন, তা হবে, আমার ভাব কীরকম জানো? হনুমানকে একজন জিজ্ঞাসা করেছিল, আজ কি তিথি? হনুমান বললে, আমি বার তিথি নক্ষত্র এসব কিছুই জানি না, কেবল এক রাম চিন্তা করি, আমার ঠিক ওই ভাব। শ্যাম বসু, তারা বলে মহাত্মা সব আছেন, আপনার কি বিশ্বাস? শ্রীরামকৃষ্ণ, আমার কথা বিশ্বাস করেন তো আছে, এসব কথা এখন থাক, আমার অসুখটা কমলে তুমি আসবে, যাতে তোমার শান্তি হয়। যদি আমায় বিশ্বাস করো উপায় হয়ে যাবে। দেখছো তো আমি টাকা লই না, কাপড় লই না, এখানে পেলা দিতে হয় না, তাই অনেকে আসে। সকলের হাস্য। ডাক্তারের প্রতি, তোমাকে এই বলা, রাগ করো না, ওই সব তো অনেক করলে, টাকা মান লেকচার, এখন মনটা দিন কতক ঈশ্বরেতে দাও। আর এখানে মাঝে মাঝে আসবে, ঈশ্বরের কথা শুনলে উদ্দীপন হয়। কিয়ৎকাল পরে ডাক্তার বিদায় লইতে গাত্রোত্থান করিলেন। এমন সময় শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ আসিলেন ও ঠাকুরের চরণ ধুলি লইয়া উপবিষ্ট হইলেন। ডাক্তার তাহাকে দেখিয়া আনন্দিত হইলেন ও আবার আসন গ্রহণ করিলেন। ডাক্তার, আমি থাকতে উনি গিরিশবাবু আসবেন না, যাই চলে যাব যাব হয়েছে অমনি এসে উপস্থিত। সকলে হাস্য। গিরিশের সঙ্গে ডাক্তারের বিজ্ঞান সভার কথা হইতে লাগিল। শ্রীরামকৃষ্ণ, আমায় একদিন সেখানে লয়ে যাবে? ডাক্তার, তুমি সেখানে গেলে অজ্ঞান হয়ে যাবে, ঈশ্বরের আশ্চর্য কাণ্ড সব দেখে। শ্রীরামকৃষ্ণ বটে। জয় ঠাকুর, জয় ঠাকুর।